নেইমারকে নিয়ে বিশ্বকাপে যাবে ব্রাজিল, তবে সময় বেঁধে দিয়েছেন আনচেলত্তি। সেই সময়ের মধ্যে পূর্ণ ফিট হয়ে পারফর্ম করতে হবে তাকে। এছাড়াও আছে আরও একটি উপায়, সেটি হচ্ছে প্রথম একাদশে নাও থাকতে পারেন নেইমি, তিনি হবেন দলের বদলি খেলোয়াড়। এই শর্তে রাজি হলেই নেইমিকে স্কোয়াডে রাখতে পারে সেলেসাওরা। আরও শুনুন প্রতিবেদন।
ফুটবল দুনিয়ায় এখন সবচেয়ে বড় প্রশ্ন, ছাব্বিশ বিশ্বকাপে কি খেলবেন নেইমার? নেইমার কি বিশ্বকাপে খেলতে পারবেন? এই প্রশ্নের উত্তরে আনচেলত্তি স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, যারা বিশ্বকাপে থাকতে পারে সেই তালিকায় নেইমার আছে। নেইমার এখনও সুস্থ, এখন তাকে মাঠের পারফরমেন্স দেখিয়ে নিজেকে প্রমাণ করতে হবে। তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন আনচেলত্তি। তিনি আরও বলেন, ব্রাজিলিয়ান লিগ শেষ হলে তার কিছুদিন ছুটি থাকবে, এরপর আবার তাকে নিজের যোগ্যতা, মান ও ফিটনেসের প্রমাণ দিতে হবে। আনচেলত্তি যোগ করেন, চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করার আগে আমাদের হাতে ছয় মাস সময় আছে। দলে পরিবর্তন আনা প্রয়োজন কিনা তা জানতে আমরা নেইমার সহ সবাইকে পর্যবেক্ষণ করব। আমরা চেষ্টা করছি যেন দলটি বিশ্বকাপের সময় সেরা অবস্থানে থাকে। আনচেলত্তির অধীনে বিশ্বকাপ সামনে রেখে নান্দনিক ও ফল নির্ভর ফুটবল খেলে ব্রাজিল নিজেদের গুছিয়ে নেওয়ায় এই দলে জায়গা পেতে নেইমারকে নিজের সেরাটা দিতেই হবে। নেইমার যদি শেষ পর্যন্ত দলে থাকেনও, তবে শুরুর একাদশে থাকা কিন্তু নিশ্চিত নয়। ব্রাজিলের সংবাদ মাধ্যম ইউওএল এর প্রতিবেদক থিয়াগো আরান্তেস জানিয়েছে, আনচেলত্তির কোচিং স্টাফের মধ্যে নেইমারকে দুই বিশ্বকাপে বদলি খেলোয়াড় হিসেবে নেয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। আরান্তেস বলেন, এখন এমন একটি ধারণা এরই মধ্যে আছে যে নেইমারকে আসলেই দলে ডাকা হতে পারে, যাতে বিশেষ কোনো ম্যাচে বা মুহূর্তে সেই দলের পার্থক্য তৈরি করতে পারে। কোচিং স্টাফরা মনে করেন এটা সম্ভব, তবে এই পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ নয়, যেখানে সবচেয়ে কঠিন কাজ হবে নেইমারকে রাজি করানো। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন মনে করে আনচেলত্তির কূটনৈতিক দক্ষতায় এই সমস্যার সমাধান করাই সম্ভব।